এরা অনেকেই হয়তো প্রমোশন পেয়েছেন কিন্তু পোস্টিং দেওয়া হচ্ছে না, গড়িমসি করা হচ্ছে। অনেককে প্রমোশন দেওয়া হয়নি, কারণ তার হয়তো মামার শ্বশুর আওয়ামী লীগ করতো, এই কারণে সে 16 বছর এক পদে চুপচাপ তাদেরকে থাকতে হচ্ছে। তারপরে প্রশাসনের বিভিন্ন জায়গায় এমনভাবে ঘাপটি মেরে আছে শেখ হাসিনার অনুচরেরা, শুধু অপেক্ষা করছে যে হাসিনা বলেছে না আমি কাছাকাছি আছি, এই কাছাকাছি বলাতে ওরা এখন ঘাপটি মেরে থেকে নানাভাবে অন্তর্বর্তীকালীন সরকার এবং তার প্রশাসনকে এবং গণতান্ত্রিক শক্তিকে ব্যাহত করার জন্য, তাদের কাজকর্ম ব্যাহত করার জন্য তারা এইভাবে গোপনে চক্রান্ত ষড়যন্ত্র করে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, আমরা 16-17 বছর লড়াই করেছি, সুতরাং চক্রান্তকারীরা আর চক্রান্ত করে এবং তাদের প্রভুদের কাছ থেকে মদদ নিয়েও আর কিছু করতে পারবে না। জনগণের শক্তি সর্বোচ্চ শক্তি, এটা ভুলে গিয়েছিল শেখ হাসিনা। এই কারণেই তিনি জনগণের ভোট নেওয়ার চাইতে তিনি নির্বাচন, ভোট এই সমস্ত প্রতিষ্ঠানকে ধ্বংস করে তিনি তার মন মতো ছাত্রলীগ যুবলীগকে দিয়ে তিনি র্যাব পুলিশকে শক্তিশালী করার চেষ্টা করেছেন যে আমার ভোটের দরকার নাই, তুই কত গুলি করতে পারিস বিএনপির নেতাকর্মীকে, সাধারণ ছাত্রছাত্রীকে, এর উপরেই তোর প্রমোশন হবে, আর এর বিনিময়ে তুই যত লুট করতে পারিস লুট করবি। বেনজির সাহেবরা হাজার কোটি টাকা লুট করেছে জনগণের বুকে গুলি চালিয়ে। তাই বন্ধুরা আমার, এত নিপীড়ন, এত অত্যাচার, এত গুলি বুকে নিয়ে আজকে সারা দেশে অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন, অনেকে চোখ হারিয়েছেন, অনেকে পা হারিয়েছেন। এদেরকে দীর্ঘদিন ধরে আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক দেশনায়ক তারেক রহমান, যিনি এই গণ আন্দোলনের পটভূমি নির্মাণ করেছেন, যিনি তার দৃঢ় নেতৃত্ব দিয়ে এই গণতান্ত্রিক সংগ্রামের প্রতি সমর্থন জানিয়ে এবং তার নেতাকর্মীকে অংশগ্রহণ করিয়ে তিনি সাফল্যের দ্বার প্রান্তে যিনি নিয়ে এসেছিলেন তারেক রহমান, তার মানবিক এবং সামাজিক যে সহায়তা প্রদান, এইটা আজকে সারা দেশের মানুষ, জনগণ এবং আমরা বিএনপির যারা নেতাকর্মী, আমরাও অত্যন্ত মুগ্ধ, আমরাও অত্যন্ত অনুপ্রাণিত যে 10, 12, 13 বছর ধরে তিনি গুম হওয়া পরিবার, আপনার ক্রস ফায়ারের শিকার পরিবার, পঙ্গু পরিবার এবং শহীদ পরিবারদেরকে তিনি সহায়তা করেছেন এবং এটিকে আরও সাংগঠনিক রূপ দেওয়ার জন্য, এটিকে খুব দ্রুতভাবে তাদের বাসায় পৌঁছানোর জন্য তিনি একটি সংগঠনও তৈরি করেছেন আতিকুর রহমান রুমনের নেতৃত্বে, মিথুনের নেতৃত্বে, যেটার প্রধান পৃষ্ঠপোষক তিনি, এবং তাদের মাধ্যমেই আমরা সারা বাংলাদেশ এবং অন্যান্য সারা বাংলাদেশের যারা যেখানে আজকে অসহায় অবস্থায় যারা কাতরাচ্ছেন, পঙ্গু হয়ে আছেন বা সেই সমস্ত শহীদ পরিবারের কাছে তার পক্ষ থেকে যতটুকু সম্ভব শুভেচ্ছা নিয়ে যাওয়া হচ্ছে। আজকে আমাদের শেখ রবিউল ইসলাম রবি আমাদের বিএনপির পরিবারের পক্ষ থেকে, দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে একজন এই গণ আন্দোলনের, ছাত্র জনতার আন্দোলনের নিপীড়িত এক রিক্সা চালক ভাই, যে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে লড়তে কিছুটা ফিরে এসেছেন, তার পরিবার যাতে খেয়ে পড়ে বাঁচতে পারে এই জন্য আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে এবং শেখ রবির সহায়তায় একটি রিক্সা প্রদান করা হচ্ছে দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে। আপনারা জানেন, আমি শুধু রিক্সা চালক ভাই মানে শুধু ঢাকার আশেপাশে আমি নিজে 14 জনের বাসায় গেছি। 14 জনের বাসায় গেছি, এই জন্য যে গেছি এটা ক্রেডিট নয়, যে 14 জনের বেশি রিক্সা চালক মারা গেছে এই ছাত্র জনতার আন্দোলনে। আমরা 14 জনের বাসায় যেতে পেরেছি, আরও অনেকের বাসায় আমরা যেতে পারিনি। এই সমস্ত গরিব রিক্সা চালক ভাইরা এই দেশের গণতন্ত্র, মত প্রকাশের স্বাধীনতা এবং দেশকে সত্যিকার স্বাধীন দেওয়ার জন্য তাদের যে রক্ত, তারা যে রক্ত ঢেলে দিয়েছেন, এইটা সামান্য একটা রিক্সা দিয়ে হয়তো পূরণ হবে না, কিন্তু এইটা যুগ যুগ ধরে আমাদেরকে অনুপ্রাণিত করবে।
এক মিনিট, কেউ যারা আপনারা ইয়ে করবেন না।
থাকবে না, সরাই ফেলবো।